এটা Uplayed কোম্পানির সাইকেল। এটা আপনার 7-8 বছর বাচ্চা থেকে যারা এক্সপিরিয়েন্স থাকে 15 বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে। সাইকেলের মধ্যে স্পোক চাকা হয়, এটা হলো তারও আপডেট, এটা হলো আপনার হুন্ডা চাকা। রিমের মধ্যে আপনার হাই Uplayed লেখা থাকবে, টায়ারের মধ্যে Uplayed লেখা থাকবে, বডিতে যে লেখাটা কেরানে সেই লেখাটা।
হুম হুম।
321 21 স্পিডের সাইকেল এটা, 3 এবং 7, হ্যাঁ, সামনে হচ্ছে 3, পিছনে 7 গিয়ার।
আচ্ছা, পিছনে 7।
অনলাইনে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই। নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
হুম হুম।
আর যেই সাইকেলটা নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। স্ক্রিনে অবশ্যই সাইকেলটা আপনারা দেখতেছেন, কত সুন্দর একটা গ্রাফিক্সের সাইকেল। সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে বাচ্চাদের জন্য, কিন্তু এর থেকে বেস্ট কোয়ালিটির সাইকেল আসলে খুঁজে বের করা মুশকিল এই প্রাইজের মধ্যে। সো প্রাইসটা কত থাকবে, গিফট কি কি থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের থাকতেছে, সবকিছু নিয়ে কথা বলবো আজকে আব্দুর রহিম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, যে সাইকেলটা দেখাচ্ছেন এটা কিন্তু সত্যি খুবই চমৎকার একটা সাইকেল। গ্রাফিক্সটা কিন্তু বাচ্চাদের জন্য পারফেক্ট একটা গ্রাফিক্স।
হ্যাঁ, এটা Uplayed কোম্পানির সাইকেল। এটা আপনার 7-8 বছর বাচ্চা থেকে যারা এক্সপিরিয়েন্স থাকে 15 বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে, মিনিমাম 7-8 থেকে শুরু। এটা মূলত গিয়ার সাইকেল, বাচ্চাদের গিয়ার সাইকেল চায় না অনেকে, গিয়ার সাইকেলের মধ্যে স্পোক চাকা হয়, এটা হলো তারও আপডেট, এটা হলো আপনার হুন্ডা চাকা।
7-8 থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, হুন্ডা চাকা।
হ্যাঁ, অনেকে ভাই গিয়ার চাকা, এই গিয়ার সাইকেল চায় কিন্তু হুন্ডা চাকার মধ্যে চায়, তো অনেক সময় এগুলো আমাদের স্টকে থাকে না, দিতে পারি না।
আচ্ছা, তাদের জন্য
আজকে তাদের জন্য এই ভিডিওটা,
নিয়ে আসলাম।
নিয়ে আসলাম। এটা আপনার কোম্পানির এই যে রিমের মধ্যে আপনার হাই Uplayed লেখা থাকবে, টায়ারের মধ্যে Uplayed লেখা থাকবে, বডিতে যে লেখাটা কেরানে সেই লেখাটা আপনার এই যে এটা কি কি বলে সিট পিলারের মধ্যে লেখা থাকে, সিটের মধ্যে লেখা থাকবে, মোট কথা সব জায়গায় আপনার আপলেটের সবকিছুই পার্টস পাবেন এটার মধ্যে।
হুম হুম। সব জায়গায় লোগোটা দেওয়া থাকে। আচ্ছা
এটা হচ্ছে আপনার, আমরা স্পিডটা বলে দিই, এটা হচ্ছে আপনার 321 21 স্পিডের সাইকেল এটা, 3 এবং 7, হ্যাঁ, সামনে হচ্ছে 3, পিছনে 7 গিয়ার।
আচ্ছা, পিছনে 7, জি।
এটা সাসপেনশন হবে, হাইড্রোলিক ব্রেক হবে এবং সামনে সাসপেনশন হবে, গিয়ার প্লাস আপনার সাসপেনশন,
ওকে, খুবই ইজি সাসপেনশন হবে, বাচ্চা কিন্তু খুবই মজা পাবে।
সাসপেনশন। আর গ্রাফিক্স গুলো অনেক সুন্দর, একবার ইউনিক টাইপের একটা সাইকেল এটা। স্ক্রিন প্রিন্ট করা, এগুলো উঠবে না কখনোই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বিবি সেটটা কি থাকবে একটু দেখা দেন। বিবি সেটটা।
বিবি সেটটা এই যে দেখেন বিবি সেট, এটা হলো আপনার এই যে এই পাশে থেকে দেখা যায়, এটা আমি দেখাই দাঁড়ান, এই পাশ থেকে দেখা যায়, এটা হলো আপনার বেয়ারিং সিস্টেম।
বিবি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেয়ারিং সিস্টেম, যেগুলো আপনার বল থাকে ওগুলো অনেক সময় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এটা হলো আপনার বেয়ারিং সিস্টেম।
বেয়ারিং সিস্টেম। আচ্ছা, তো এক কথা অসাধারণ একটা সাইকেল হবে কিন্তু আপনি ঝট।
সাধারণ একটা সাইকেল, এটার মধ্যে তিনটা কোয়ালিটি হয়, তিনটা কোয়ালিটির মধ্যে আমাদের কাছে তিনটাই আছে।
আচ্ছা,
একটা হচ্ছে জাস্ট আপনার এরকম হুন্ডা চাকার মধ্যে নন গিয়ার হবে, আর এটা হচ্ছে হুন্ডা চাকার মধ্যে গিয়ার, আরেকটা হচ্ছে স্পোক চাকার মধ্যে নন গিয়ার, আরেকটা হচ্ছে স্পোক চাকার মধ্যে গিয়ার।
হুম, তিনটা
তিনটা চারটা, চারটা তিন চারটা মিলাই এটা আমাদের কাছে সবগুলোই আছে আর কি। হ্যাঁ, আপনি যেরকম চান এরকমই দিতে পারবো।
সবগুলোই পাওয়া যাবে। আচ্ছা, এটার কালার কি একটাই নাকি বাকি কালার পাওয়া যাবে?
না, কালার আছে, চারটা কালার আছে আপনার, একটা স্কাই ব্লু কালার, আর এটা হচ্ছে রেড কালার, আর একটা গাঢ় ব্লু কালার, এরকম মোট চারটা কালার হয়।
হুম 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 হুম। আচ্ছা,
আমরা আপনার কালারগুলো দেখাইতে পারবো, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে আমাদেরকে কালার দেখাতে বললে আমরা কালার দেখাতে পারবো, সমস্যা নেই।
ভাই যেহেতু এটা গিয়ার সাইকেল, অবশ্যই কিন্তু গিফট পাওয়ার যোগ্য দাবি আমরা রাখি। তো কি কি গিফট এটার সাথে দিবেন?
এটার সাথে গিফট হবে আপনার প্রথমত সামনে পিসের মাডগার্ড দিয়ে দেবো, তারপরে এখানে গিয়ার যাতে নষ্ট না হয় গিয়ারের জন্য একটা গিয়ার গার্ড দিয়ে দেবো, তারপরে যে সাসপেনশন কাভার দিয়ে দেবো, বেল দিয়ে দেবো।
হুম হুম ওকে। আচ্ছা, এই গিফট গুলো কিন্তু আমাদের এই সাইকেলের সাথে।
এই গিফটগুলো এটার সাথে ইনশাল্লাহ থাকবে।
দামটা কত নিচ্ছেন?
এটা দামটা পড়বে অনলি মাত্র আপনার 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। এটা আমি আবারও বলি, 12,500 টাকা। এটা হুন্ডা চাকা হলো গিয়ার, এই জন্যই। আবার যদি আপনার স্পোক চাকার গিয়ার নেন তাহলে পড়বে 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ, চাকাটা হবে স্পোক গিয়ার, এরকমই সবকিছুই থাকবে, সাইকেল সেম এটাই থাকবে 11,500।
11,500। আচ্ছা, তো সাইকেলগুলো অনলাইনে কিভাবে নেব?
অনলাইনে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
হুম হুম
আর যেই সাইকেলটা নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন। এবং 1020 টাকা বিকাশ করবেন, আপনি ভিডিও কলে কথা বলে দোকান দেখে তারপরে কনফার্ম হয়ে বিকাশ করবেন।
আচ্ছা, তাহলে কিন্তু হুম
আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দেবেন, কুরিয়ারের মাল হাতে যখন পাবেন, অথবা হোম ডেলিভারির সুব্যবস্থা আছে, বাসা দিয়ে আসলে হোম ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দিয়ে দিতে পারবেন সব।
হুম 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 খুবই চমৎকার সিস্টেম। আর
আমাদের এখানে অনেকেই আপনার বিশ্বাস করে না, প্রতারণার শিকার হয় মানুষ। অনেক জায়গায় 8,000, 6,000, 5,000, 1,000, 2,000 এরকম অনেক মানুষ প্রতারিত হয়েছে। এই জন্য আমাদের সাথে ভিডিও কলে আমাদের দোকান দেখবেন আগে, দোকান থেকে আমাদের দোকান আছে কিনা এগুলো যাচাই বাছাই করে তারপরে আপনি আমাদেরকে বিকাশ করবেন।
হুম
আমরা আগে বলতেছি না যে আপনি আমাদেরকে টাকা আগে পাঠিয়ে দেন, এরকম দোকান দেখবেন তারপরে আমাদেরকে আপনি বিকাশ করবেন।
আচ্ছা, খুবই খুবই আচ্ছা, আর শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, এটা মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর 1, ঢাকা।
হুম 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 মিরপুর ১ ঢাকা। সো এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আব্দুর রহিম ভাইকেও পেয়ে যাবেন, আর তারও সব সাইকেল কিন্তু অবশ্যই আপনি পেয়ে যাচ্ছেন। যে সাইকেলটা আপনার পছন্দ সেই সাইকেলটা আপনি ঝটপট আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আর অনলাইনে যারা নেবেন তারা তো অবশ্যই নিয়মটা বলে দিচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কিন্তু যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের ভিডিওতে।